ওহো, আপনার ব্যাগটা পড়ে গেল, নেন।
Thank you.
Welcome.
তুমি না আমাকে আগের মতন ভালোই বাসো না।
হ্যাঁ, এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন কথা মানে? আগে ঘুরতে আসলে কত সুন্দর গল্প করতা, কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতা, তা এখনো মুখ দিয়ে কথাই বেরোয় না, প্যাঁচার মতো মুখটা দমদম করে রাখছে। কে আমাকে কি এখন আর ভালো লাগে না? বিরক্ত লাগে না কি?
আহা, আগের ব্যাপারটা ছিল আলাদা রকম আর এখনকার ব্যাপারটা আলাদা। আগে দেখো বিয়ে হয়নি তখন 15 দিন পর পর দেখা করতাম, তখন অনেক গল্প ছিল। আর এখন বিয়ে হওয়ার পর তো সবসময় একসাথে থাকি, তো কি গল্প বলবো?
কি এখনকার ব্যাপারটা আলাদা? আগেও আমি ছিলাম, এখনো আমি আছি, টুম্পা তো টুম্পাই আছে। তো কিছু গল্প না করলেও তো আমাকে দেখতে পারো। আমি যে এত সুন্দর করে সাজে আসছি, কত সুন্দর লিপস্টিক দিয়ে আসছি, আমাকে যে এত কিউট লাগতেছে, এত সুন্দরী লাগছে, তুমি তো একবারে মুখ ফুটে বললে না। আর ওই পারে বিপুল, ও বাড়ি থেকে বেরোলে বলে, বৌদি তোমাকে কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে, আর ওই জন্যই তো ওদের দিকে মনটা চলে যায়।
কি কয় রে? তাহলে তোমাকে কি সবসময় সুন্দরী বলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ সুন্দরী, চলো
আরেকবার বলো সুন্দরী।
সুন্দরী।
আচ্ছা বলো তো, আমার কোন কোন জিনিসগুলো তোমার ভালো লাগে না?
হ্যাঁ সুন্দরী। তোমার হচ্ছে রান্না।
থাক, আর কিছু বলতে হবে না, অ্যাডজাস্টমেন্ট করে নাও। মুখটা একদম লাক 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 করছে।
আরে আমার কথা মানে হচ্ছে তোমার কোনো কিছু আমাকে ভালো লাগে না, সরি মানে কোনো কিছু খারাপ লাগে না।
ও আচ্ছা ঠিক আছে।
বাঁচে না
এদিক ওদিক না দেখে আমার আঁচলটাও তো একটু ঠিক করে দিতে পারো শাহরুখ খানের মতন। সবসময় এদিক ওদিক এদিক ওদিক তাকায় তাকায়।
আর চলতে না, ওরা এখন হাওয়া করে। ঠিকই তো গেল, কি করি মই? ঠিক করিম আবার পড়ে যাবে, ঠিক করিম আবার পড়ে যাবে, তো থাক ওরকমে। আচল আচল খালি সবসময় ঘুরবে আসছি না। ওহো, আপনার ব্যাগটা পড়ে গেল, নেন।
Thank you.
Welcome.
Welcome welcome. তখন থেকে যে আমার আঁচলটা যে পড়ে পড়ে যাচ্ছিল, তখন থেকে বলতে যে একটু ঠিক করে দাও, ওইটা ঠিক করে দেয় না। মেয়ে দেখছে আর চলে গেছে ব্যাগ উঠাতে। বাপরে, আমার দয়া সাগর কত হেল্প করতেছে কত।
চলো চলো চলো।
এই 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 তো এটা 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 কি, এটা কি, এটা কি, এটা দেখতে পাচ্ছিস না? এটা দেখতে পাচ্ছিস? এটা তুলতে কি হয়, তুলতে কি হয়? না, ওদিকে ওদিকে। ও বাপরে, কত ভালো, কত ভালো, দয়ালু কত। আমার ব্যাগটা কে তুলবে শুনি?
তোমার ব্যাগটা আবার কখন পড়লো আমি তো দেখতে পাইনি।
সরি, হ্যাঁ।